শরণখোলা সিপিপি জন্য সিডিডি একটা ট্রেনিং এর ব্যবস্থা করেছে। অবস্থান করছি মোরেলগঞ্জ ফেরিঘাটে।
মাইয়া দেখে তো কেরাস খেলাম। যাই হোক, আসলে একটু শুয়ে দেখলাম, আসলে খুব কমফোর্টেবল মনে হচ্ছিল। বিছানাটা খুব ওমা, এরা দেখি আবার প্রেম নিবেদন করছে, আমাকে দেখে লজ্জা পেল।
আমরা শরণখোলা সিপিপি স্বেচ্ছাসেবকদের মান উন্নয়নের জন্য সিডিডি একটা ট্রেনিং এর ব্যবস্থা করেছে। সেই ট্রেনিং এর জন্য কিন্তু আমরা কিছুক্ষণের মধ্যে কিন্তু এই যে বাস আছে, বাসে উঠবো, খুলনা C C S Avo training সেন্টারের উদ্দেশ্যে রওনা দিব। বাসটা কিন্তু আমাদের আসলে এসি বাস, সবাই লাইন ধরে উঠতেছে। আমি হয়তো সবার শেষে উঠবো, হয়তো সিট পিছিয়েও হতে পারে আমার, কারণ সবার শেষে তখন উঠবো। সবাই আমরা সিপিপি সদস্য দুই নং খন্দাঘাট ইউনিয়নের দশটা টিমের আমরা বিশ জন এবং সিডিডির আরো ছয়জন যাবে, মোট ছাব্বিশ জন আমরা যাবো সিসিএস অ্যাবো ট্রেনিং সেন্টারে। আমাদের যে স্বেচ্ছাসেবকদের আসলে মান উন্নয়নের জন্য এই ট্রেনিংটা করা হয়েছে, সিডিডি হাতে নিয়েছে নতুন প্রকল্প। এর ভিতরে আমরাই ফার্স্ট শরণখোলা থেকে যাচ্ছে খুলনায়।
আস্তে আস্তে সবাই লাইন ধরে ধৈর্য সহকারে বাসে উঠলাম। বাসের কন্ট্রাক্টর আমাদের বাসের সিট দেখিয়ে দিল। আমরা নিজেরা ইচ্ছামতো সিট বাছাই করলাম এবং বাসে বসে পড়লাম।
আমরা এখন মোরেলগঞ্জ ফেরিঘাটে। ফেরিতে সমস্যা থাকার কারণে কিন্তু দেখতে পাচ্ছেন লম্বা লাইন। আমরা যেখানে আমাদের গাড়ি রেখে এসেছি তা অনেক দূরে, প্রায় এক কিলোমিটার। আসলে প্রচুর লম্বা লাইন, পিছনে দেখতে পাচ্ছেন যে প্রচুর লম্বা লাইন। আমরা আসলে সিসিএস অ্যাবো ট্রেনিং সেন্টারে যে সিডিডি যে ট্রেনিং এর উদ্দেশ্যে আমরা রওনা হয়েছিলাম সিপিপির সদস্যরা, কিন্তু আসলে আমরা মোরেলগঞ্জ ফেরিঘাট আসার পরে আমরা জানতে পারলাম যে আসলে ফেরি চলাচল সাময়িক সময়ের জন্য বন্ধ। বন্ধ থাকার কারণে কিন্তু আমরা এখনো অবস্থান করছি মোরেলগঞ্জ ফেরিঘাটে। ভিউটা দেখানোর জন্য কিন্তু আপনাদের সামনে এসেছি। আসলে দেখেন মোরেলগঞ্জ ফেরিঘাটের বর্তমান ভিউটা কতটা সুন্দর, অসম্ভব সুন্দর একটা জায়গা। আকাশটা একবার নীল বর্ণের হয়ে আছে। হয়তো মনে হয় যে কোনো চারুকারু দিয়ে নিজের ইচ্ছা মতো কিন্তু আসলে মোরেলগঞ্জ ফেরিঘাটটাকে এত সুন্দর করে বানিয়ে রেখেছে।
অবশেষে আমরা পৌঁছে গেলাম সিসিএস অ্যাবো সেন্টারে। এর আগেও এখানে এসেছি আমি হাঙ্গার প্রজেক্টের ট্রেনিংয়ের জন্য। এই গেট দিয়ে ঢুকলাম, সামনেই পড়লো সুন্দর একটা মাইয়া, দেখে তো কেরাস খেলাম। যাই হোক, দোতলা রিসেপশন উঠলাম রুমের চাবি নেওয়ার জন্য। অবশেষে চাবিটা হাতে নিলাম। অনেক পরিশ্রম করলাম, একটু বিশ্রাম নেব, কিন্তু রুমে যাব আর রুমটা আপনাদের দেখাবো না তা কি হয়। আস্তে আস্তে রুমের দিকে অগ্রসর হলাম। এখন পর্যন্ত আমরা আসলে রুমের ভিতরে ঢুকিনি। রুমের চাবিটা কেবলমাত্র হাতে পেলাম, তালাটা খোলার চেষ্টা করলাম। আসলে রুমটা খোলার সাথে সাথে দেখি একবার অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর লাগছিল। দেখে কিন্তু চমকে গেলাম। আসলে রুমটা খুব সুন্দর ছিল, একটু শুয়ে দেখলাম, আসলে খুব কমফোর্টেবল মনে হচ্ছিল। বিছানাটা খুব অনেক বড় ছিল, আসলে খাটটা অনেক বড় ছিল। পাশে কিন্তু একটা চেয়ার আছে, আসলে চেয়ারটা একটু বসলাম, খুব আরামদায়ক লাগছিল চেয়ারটা বসে। পাশে একটা মিররও ছিল, কিন্তু আসলে মিররটা আমার ছবি দেখলাম, চেয়ারটা দেখলাম, পাশে আরেকটা খাট ছিল।
আমিও ক্যামেরাটা সরিয়ে নিলাম। এখানে অজস্র পাখি ছিল, ঘুঘু পাখিগুলো অসাধারণ ছিল।
আসলে আমরা দুজন ছিলাম, দুজন থাকার কারণে কিন্তু আমাদের দুইটা বেড এবং যে আরেকটা সোফা আছে, পাশে কিন্তু আরও একটা সোফা আছে এবং টিভি আছে, ছোট একটা টি টেবিল আছে।
নিচে বাচ্চা হয়েছে। ইচ্ছে করেছিল এক জোড়া নিয়ে আসি, কিন্তু তার কোনোভাবেই সম্ভব না। টিয়ে পাখি আমাকে দেখে পালানোর চেষ্টা করলো, কিন্তু বিপরীত পাশে যে লোহার বেড়া ছিল তা হয়তো পাখিটা মনেই এবং উপরে একটা কিন্তু সুন্দর লাইট আছে, অসম্ভব সুন্দর দুইটা লাইট, একটা দুইটা লাইট এবং আরেকটা সোফা সেটা দেখতে পাচ্ছেন।
নেই। আস্তে আস্তে বিদায় নিতে হলো। ক্যামেরার সামনে ধরা পড়লো কিছু ফুলটুসি ফটোশুট করছে। আমাকে দেখে মুখ লুকিয়ে আসছিল, আমি ক্যামেরাটা ঘুরিয়ে দিলাম।
এবং এটি কিন্তু একটা ব্যালকনি আছে, পর্দাটা সরিয়ে ব্যালকনিটা আসলে দেখলাম।
সিসিএস অ্যাবো সেন্টারটি খ্রিস্টান ধর্ম অবলম্বীদের তৈরি।
আর ব্যালকনিটা দেখে কিন্তু আমি এর চাইতেও আরো সুন্দরভাবে অবাক হলাম যে আসলে রূপসার যে জায়গাটা আছে, রূপসা জায়গাটা কিন্তু পুরোপুরি এখান থেকে দেখা যায় যে আসলে কতটা সুন্দর একটা ভিউ আসছে।
দুটি সমাধি আছে, বাকি দুটি সমাধির জন্য তৈরি করে রেখেছে। অবশেষে বিদায় জানাতে হলো সিসিএস অ্যাবো সেন্টারকে। ভিতর থেকে বের হওয়ার আগে চারপাশের দৃশ্যগুলো ক্যামেরাবন্দি করে রাখলাম স্মৃতি হিসাবে।
সবুজে ঘেরা চারপাশটাই কিন্তু ছিল, চারপাশটা দেখে কিন্তু আরো মজাদার লাগছিল।
মেইন গেট থেকে বের হয়ে অপেক্ষা করতে লাগলাম। আমরা দুজন ছিলাম।
আমরা ইজি বাইকের তাই আমাদের জন্য দুইটি ব্রাশ, একটি টুথপেস্ট, দুইটি শ্যাম্পু ও একটি চিরুনি রেখে গেছে এবং প্রয়োজনীয় সকল ব্যবস্থা করেছে, বিক্রি করছে।
উদ্দেশ্য হলো রূপসা থেকে একটি তিনটা বিআরটিসি বাস ধরতে হবে। ওমা, বাসে ঢুকে মনে হলো বাসের ভিতরে বসে কেউ মনে হয় মাছ সুন্দরভাবে রাতটা কাটালাম।
অবশেষে বাস থেকে নেমে আসলাম।
সকালেই সবাই উপস্থিত হলাম অডিটোরিয়াম রুমে।
আমার সাথে আরো কয়েকজন নেমে আসলো।
সবাই একে অপরের সাথে পরিচিত হলাম।
অন্য গাড়িতে করে বাড়ি আসার জন্য প্রস্তুত।
কিছু সময় আমাদের ক্লাস চললো। ক্লাস চলার পর সকাল দশটায় আমরা চা খেতে গেলাম।
জীবনে একটা শিক্ষা হইল, জীবন থাকতে আর কখনো বিআরটিসি বাসে উঠব না। আমাদের এই ভিডিওটি আপনাদের কতটুকু ভালো লাগছে কমেন্ট সেকশনে মতামত জানিয়ে দেবেন।
সবাই একবারে চা খাওয়ার জন্য হুমড়ি খাইয়ে পড়ছে, কে কার আগে যাইবে। কি আর করার, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।
আমি সবার শেষে খাওয়া শুরু করলাম।
তাড়াহুড়ো করে চা খেলাম। চা খেয়ে আবারও ট্রেনিং রুমে ঢুকলাম। প্রথম সেশন ট্রেনিং শেষ হলো, দুপুরের খাবারের সময় হলো। আমরা সবাই দুপুরের খাবার খেতে গেলাম। এত সুন্দর করে সাজাই রাখছে, মনে হয় যেন সব আমি একাই খাইয়ে ফেলামু।
খাসির মাংস অসাধারণ, তার সাথে চুইঝালও আছে।
স্বাদটা কেমন ছিল? নজরুল চাচা, খাবারটা কেমন ছিল?
আলহামদুলিল্লাহ
অসাধারণ, অসাধারণ।
নয় নম্বর ওয়ার্ডের টিম লিডার নজরুল ইসলাম, তোমাকে আমি ধন্যবাদ জানাই। আসলে আমরা তো এখানে প্রশিক্ষণে আসছি সিডিডির তরফ থেকে, আমরা তো সিডিডির সদস্য, তবে আমি হলে আট নম্বর টিমের লিডার। এই যে খাবারটা খুব সুন্দর হয়েছে এবং খাবারটা খুব চমৎকার খাবার হয়েছে। হ্যাঁ, এই জন্য তোমাকে আমি লাইভে দেওয়ার জন্য ধন্যবাদ।
ঝাল বেশি হয়েছে, এমনি গোশত কি অসাধারণ ছিল নাকি?
ওমা, রহিম ভাই যেভাবে খাওয়া শুরু করছে আমি মনে হয় কিছুই পাইব না। যাই হোক, বসার কোনো জায়গা না থাকায় আমি একেবারে শেষের এক কোণে গিয়ে বসলাম। মেয়েদের খাবারের ভিডিও করা যাবে না, তাই ভিডিওটা বন্ধ করলাম। খাবার শেষে বাইরের পরিবেশটা দেখতে আসলাম, একেবারে অসাধারণ। এদেহেই আবার ফটোশুট চলছে। কি আর করার, ওগো কাছ থেকে আমি একটু দূরে চলে গেলাম। আসলে ভিতর জায়গাটা অসাধারণ ছিল, আগের চেয়ে অনেক সুন্দরভাবে তৈরি করে রেখেছে। অনেকটা সময় ধরে বিশ্রাম করলাম। আবার অডিটোরিয়াম রুমে আসলাম। আইসা দেখি দু চারজন আসছে, বাকিরা মনে হয় টাঙ্কি মারতে গেছে। আমার আবার এসিতে বেশি শীত লাগে, অভ্যস্ত নাই তো, তাই একটু চুপ করে এক কোণে গিয়ে বসে পড়লাম। এক্সের শীত লাগে। আস্তে আস্তে করে আমাদের ট্রেনিংয়ের দুই দিন কেটে গেল। দুই দিন পর স্যার আমাদের বলছে আবার নতুন করে রুম বদল করতে হবে। স্যারের কথা শুনে মনে হয় আকাশ থেকে মেঘ ভাঙিয়ে মাথার উপর পড়ছে। শুনে মেজাজটা এত খারাপ হয়েছে, গায়ে তো আবার জ্বর। বেড়া আস্তে আস্তে লিফট দিয়ে নেমে রুমের দিকে হাঁটা শুরু করলাম। ওমাধেই এদিকে আবার অনেক দূরে কাম সারছে। খাইয়ে যাইতে যাইতে জীবনটা শেষ, নাম আবার রাখছে শান্তি। রুমটা চারতলায়, লিফট নাই। এবার বোঝো ঠেলা কেমনে, আর মজা লাও।
দ্বিতীয় রুমে আসছি আর মনে মনে চিন্তা করছিলাম আসলে রুমটা কেমন না কেমন হয়। আসলে দ্বিতীয় রুমটাও কিন্তু অনেক সুন্দর ছিল, আগের রুমের চেয়ে অনেক সুন্দর। তো আসলে মনটা আসলে খারাপ যতটুকু হয়েছিল তার চাইতে ভালো অনেক বেটার হয়েছিল, কারণ রুমে কোনো সমস্যা ছিল না। আসলে রুমটা তৈরি করি করি আমাদের ব্যাগ রাখলাম, ব্যাগটাকে রেখেই কিন্তু আবারও আমরা ট্রেনিংয়ের উদ্দেশ্যে রওনা হলাম।
তাড়াতাড়ি করে আবার ট্রেনিং রুমে চলে আসলাম।
সবাই আসতে পারেনি, কারণ রুমের দূরত্বটাও অনেক বেশি ছিল। আমাদের তিন দিনের ট্রেনিং শেষ। আপনাদের সিসিএস অ্যাবো সেন্টারটি পুরোপুরিভাবে দেখানোর জন্য তড়িঘড়ি করে নেমে আসলাম। দেখলে মনে হয় এটা হয়তো কোনো শুটিং স্পট। গাছে গাছে ঝুলানো সুন্দর সুন্দর ফুল গাছ, রঙে বেরঙের ফুল, ছোট ছোট ছনের তৈরি ঘর আছে, বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের খেলনা আছে, মিনি চিড়িয়াখানা, হরিণ, কবুতর, টিয়ে, বাজিগার পাখি, খরগোশ। এখানে ছয়টি হরিণ রয়েছে, পাশেই প্রস্তুত করা হচ্ছে হরিণের খাবার। দেখাবো কবুতর, বাজিগার পাখি, খরগোশ। দেখতে এগুলো অসাধারণ ছিল। ওমা, এরা দেখি আবার প্রেম নিবেদন করছে, আমাকে দেখে লজ্জা পেল। আমিও ক্যামেরাটা সরিয়ে নিলাম। এখানে অজস্র পাখি ছিল, ঘুঘু পাখিগুলো অসাধারণ ছিল। নিচে বাচ্চা হয়েছে। ইচ্ছে করেছিল এক জোড়া নিয়ে আসি, কিন্তু তার কোনোভাবেই সম্ভব না। টিয়ে পাখি আমাকে দেখে পালানোর চেষ্টা করলো, কিন্তু বিপরীত পাশে যে লোহার বেড়া ছিল তা হয়তো পাখিটা মনেই নেই। আস্তে আস্তে বিদায় নিতে হলো। ক্যামেরার সামনে ধরা পড়লো কিছু ফুলটুসি, ফটোশ্যুট করছে। আমাকে দেখে মুখ লুকিয়ে আসছিল। আমি ক্যামেরাটা ঘুরিয়ে দিলাম। সিসিএস অ্যাবো সেন্টারটি খ্রিস্টান ধর্ম অবলম্বনদের তৈরি। দুটি সমাধি আছে, বাকি দুটি সমাধির জন্য তৈরি করে রেখেছে। অবশেষে বিদায় জানাতে হলো সিসিএস অ্যাবো সেন্টারকে। ভিতর থেকে বের হওয়ার আগে চারপাশের দৃশ্যগুলো ক্যামেরাবন্দি করে রাখলাম স্মৃতি হিসাবে। মেইন গেট থেকে বের হয়ে অপেক্ষা করতে লাগলাম ইজি বাইকের। উদ্দেশ্য হলো রূপসা থেকে তিনটা তিরিশে বিআরটিসি বাস ধরতে হবে। ওমা, বাসে ঢুকে মনে হলো বাসের ভিতরে বসে কেউ মনে হয় মাছ বিক্রি করছে। অবশেষে বাস থেকে নেমে আসলাম। আমার সাথে আরও কয়েকজন নেমে আসলো। অন্য গাড়িতে করে বাড়ি আসার জন্য প্রস্তুত। জীবনে একটা শিক্ষা হইল, জীবন থাকতে আর কখনো বিআরটিসি বাসে উঠব না। আমাদের এই ভিডিওটি আপনাদের কতটুকু ভালো লাগছে কমেন্ট সেকশনে মতামত জানিয়ে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।